ওয়েদারটা খিচুড়ি খাওয়ার হলো, দিদির আনা বাজারগুলো দেখে মনে হলো না আজকে একটু ফ্রাইড রাইস বানাই। তার উপরে আগের দিন আমি আবার একটু চিংড়ি মাছও কিনেছিলাম। মা পেঁয়াজ, আদা রসুন, আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস সবকিছু ছোট্ট ছোট্ট করে টুকরো করে রেখে দিয়েছিল। আমি আজ শুধু খুন্তিটাই নেড়েছি, এটাই বলতে পারো। কড়াইয়ে সাদা তেল গরম করে কোন সবজিটা আগে সিদ্ধ হয় সেই হিসাবে একে একে প্রত্যেকটা সবজি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে মায়ের আগে থেকে সতে করে রাখা চিংড়ি মাছ, ভুজিয়া করে রাখা ডিম সবকিছু দিয়ে ভালো করে নাড়িয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আজকের রান্নায় কিন্তু কোনো রকম চিনি ইউজ করব না, কারণ চাইনিজ স্টাইলে আমি ফ্রাইড রাইসটা করছি। শুধু তাই নয়, মা কিন্তু আগে থেকে বাসমতি রাইসটা 90% কুক করেই রেখেছিল। সব কিছু উপর থেকে ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা চাল দিয়ে ক্রাশ করা মরিচ আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সব কিছুটা মিশিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করেছি কিছুক্ষণ। আর দেখো আমাদের ঝরঝরে তরতরে ফ্রাইড রাইস একেবারে রেডি। আর তার সাথে বানিয়েছিলাম কষা কষা ডিম কষা।